ওই স্যার আইছেন, স্যার আইছেন।
Good morning sir.
Good morning sir.
Sir.
বউ। তুমি তো আজকে না ইয়ে আইছো,
আইন আমি তো আজকে নয় আইস
আগে কোনো আগে টিউশন টিউশন করলাই?
টিউশনে পড়ছি এক জায়গা, তাহলে স্যার আজকে বেমার হয়ে গেছে, তাহলে আপনারও নয় আইসি, অন্য কয়েকদিন পড়া লাগবে।
হ্যাঁ, কবিতা কবিতা কিনলাই?
কবিতা তো শিকাইছেন স্যার, হইলে বাংলা শিকাইছেন না, আমি তো বাংলা পারেন না, ইংলিশে শিকাইছেন, ইংলিশে পারি।
ইংলিশে পারো?
হ্যাঁ, ইংলিশে একটা কবিতা, ইংলিশে একটা কবিতা আছে আমার কাছে, the monkey.
ইংলিশে কও চাই। হ্যাঁ, হুম
বান্দরকে মাঙ্কি বলা হয়। Monkey is very intelligent, powerful animals.
Hmm.
In our society also, my father telling poor monkey many many years of the above. অনেক বছর আগের কথা। Monkey is two leg and two hand. Who in the leg and who in the hand I don't know. বান্দরের দুইটা হাত আর দুইটা পাও, কিন্তু বোঝা যায় না কোনটা হাত আর কোনটা পাও।
হুম।
The monkey is golden color and small small hair all body and the center of the back side long langur, slightly slightly down and red color key. Our village person and জিঙ্গার গুড়, উড়ির গুড়, খদুর গুড় সবটা রুইং, but eighty ninety বান্দর coming coming the home and খাইং the উড়ি and কিছু ওয়াইতে পারি না। আরেকদিন I am দোকানদার বাইং এক কেজি আলু লকটাইয়া বেড়ে রাখিং। After one hour later I am the coming, seen the আলু, I am অবাক, আলু ইন the নাই। আরেকদিন my mother going নানা বাড়ি নাইয়র খাইং, but my father is going the kitchen ভাত খাইং এর জন্য, বাট গিয়া দেখেন ভাতের তসলা নাই। But my father is the চিল্লাইং ডাকিং, Montu Montu come come. I am the তাড়াতাড়ি করে যাই কিচেন, গিয়া দেখিং ভাতের তসলা নাই।
বাতার তো নাইনি।
বুঝতে পারি না তো, ভাতের তসলা গিয়া দেখিং নাই, ভাতের তসলা not available here. My father is me এক জায়গায় sitting and thinking. My father is me thinking thinking and ভাতের তসলা কোথায় গই? Thinking thinking, one hour later our my mind alert, monkey is the lake going.